এ তোরা একটা ভালো মাইয়ে দেখ, ঘরে বউ একটা আছে আর মাইয়া আর একটা দেখ, বিয়ে করমু। দুই বিয়ে না করলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, ওই দেখ। তোরা আমার লাগে একটা মাইয়ে দেখ, মুই বিয়ে করমু। মাথাটাই নষ্ট হয়ে গেছে রে। আর দেখার আগে, এই যে দেখার আগে আমার চোখ দুটো অন্ধ হয়ে গেল নাকি আল্লাহ। হালার ফালারা কয় টয় কি? একটা সামলাইতে পারতেছি না। ওমা, একটা সামলাইতে যে চুল মুল পাইকে গেছে, হুকাইতে ধোমা বাইরে। হালার ফালায় কি বুদ্ধি লইয়াইছে, দুই বিয়ে না করলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। হালার ফালার, এই হালার ফালায় কি গাঁজা গুজা খাইয়ে করছে রে? এই লেখছে কি গাঁজা খাইয়ে? গাঁজা খাইলে তো মানুষ সুস্থ থাকে। না, মদ খায় না, মদ খায় না। মদ খাইলেও তো মানুষের ব্রেন শক্তি সুস্থ থাকে। এই হালার ফালায় মনে হয় গু খাইছে, গু। কোনো বড় ধরনের গু খাইছে, গু খাইয়া নাহলে মনে হয় ওর বউ ওরে ঘরে বইয়ে পেটাই। ওরে এখন কি দিয়ে ধুমু? আমি তো ধোয়ার মতো কিছু পাই না। সার্ফ এক্সেল দিয়ে যে ধুমু, এত আরো পরিষ্কার হবে। ওরে কি ঝাড়ু দিয়ে ধুমু না কি? হালার ফালায় কেডা এই লেখছে, কেডা? এগুলো কি আজে বাজে কথাবার্তা লেখছে? এ দুই বিয়ে করলে দিয়ে গুড়া গাড়ার হোকাইতে ধোমা বাইরেইবে, মাথায় টাক পড়িয়ে যাইবে। ভ্যান চালাইতে চালাইতে, রিক্সা চালাইতে চালাইতে দুই বউর ক্যালারি ম্যালারি খাইতে খাইতে তুই পাগল হয়ে যাবে। এ পাড়ার বউ পাড়া, তুই এ কি লেখছো? এ পত্রিকা চলে না, পেপার চলে না, লেগে ভুলভাল কথাবার্তা লেখছে। এই লোকাল পেপার মেপারগুলো তোরে পিটাই হালাই দেয় না কা? হালার ফালার তো মানুষের ভবিষ্যৎ নষ্ট করে হালাইতেছে। কয় দুই বিয়ে না করলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। হালার ফালার পাড়ার পো পাড়া কথাটা কইল কি? এই গুড়াগাড়া, এই হালার ফালার থেকে দূরে থাকবা। হালার ফালা কিন্তু ভাব ভালো না। এ শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু, গুড়াগাড়ার শত্রু, বুড়াগুলারও শত্রু। কারণ দুইটা বিয়ে করাবে রোগ মুক্তি হওয়ার লাগে, এবার দুই বিয়ে করিয়া, দুই বিয়ে করিয়া এবার যাবে কবরে। হালার ফালা এদিকে এই বোর ধাপড় খাবে, তো ওইদিকে ওই বোর ধাপড় খাবে। আর আইয়া এইভাবে দাও ধরবে, এইভাবে দাও ধরিয়ে কবে হালার ফালা মোর বাজার। এইভাবে মানুষের ক্ষতি করিস না আব্বা, তোর পাও ধরছি। পোলাপান গুড়াগাড়াগুলার পাগল বানাই হালাইস না তুই। এমনিতেই কিন্তু মানুষ পাগল হয়ে যাইতে আছে, আরো যদি দুইটা বিয়ে করতে কয়। এ, যদি পাঁচটা বিয়ে করে তাহলে তো মনে হয় চির অমর হয়ে যাবে না? হালার পা হালা, হালার ফালারে মনে হয় পাইলে তোরে হালার ফালা গুড় ট্যাঙ্কির ভিতর হালাই চুবাইতাম। হালার ফালা, হালার ফালা কথাবার্তা কয় সব ভুলভাল কথাবার্তা। হালার ফালা কি আয় কোথায় দেয় এইগুলো? আর এইগুলো কি বাংলাদেশের ভিতর ছাড়া কি আর কি কোনো কায়দা নাই কোনো জায়গায়? হালার ফালা কয়, দুই বিয়ে না করলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। হালার ফালা রোগ বিশেষজ্ঞ হইছে। এ, তুই কি ডাক্তার? এ হালার ফালা, এ তুই কি ডাক্তার? খবরদার, এইসব কথাবার্তা কয়ে পোলাপানের বিভ্রান্ত ছড়াইস না। পোলাপানের হোকাইতে ধোমা বাইরেবে কিন্তু। খবরদার, এ একটা সামলাইতে পারি না মোরা। ওরে মা, হালার ফালা কয় দুইটা বিয়ে হরো। এই হালার ফালার আয় কোথায় দে, তোর বাড়ি কোন জায়গায়? এই হালার ফালা।
হালার হালায় কয় কি?